সালাম আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ভারতে মসজিদ দখল করে তিনজন যুবককে হত্যা করা হয়। মসজিদকে তাদের মন্দির বানায় এবং সেখানে মুসলমান ছেলেদেরকে হত্যাও করে। তাদের কত বড় সাহস! অনেক বছর আগে আগে নাকি সেই মসজিদের জায়গায় মন্দির ছিল। আরে ভাই, এত বছর আগে তোমাদের ওই মসজিদের জায়গায় মন্দির ছিল, সেটা এত বছর পর কেন আসলো তদন্ত করতে? সেটা কি আগে পারো নাই? আগে তোমরা সেটাকে তদন্ত করে ওখানে ই কর্তা, নিয়ে নিতা। যখন এই মসজিদ উঠায় তখনকার কেন সেই প্রতিবাদ তোমরা করো নাই? ভারতীয় কোর্ট বা জনতা, উগ্রত্ব হিন্দুবাদীরা তোমরা মসজিদ দখল করে সেখানে মন্দির বানানোর তোমাদের যে দাবি সেটা তোমরা করে যাচ্ছ এবং সেখানে মসজিদের তিনজন যুবককে হত্যা করলা। এত উগ্রতা তোমাদের ভিতরে কাজ করে, আমাদের মুসলমানদের ভিতরে তো এত উগ্রতা কাজ করে না। এখন তোমরা বলতে পারো কি, কে বলছে ভাই তোমাদের ভিতরে উগ্রতা কাজ করে না? তোমরা চোরের হাত পেলে, চোর চুরি করলে হাত কেটে দাও, জেনা করলে তাদেরকে মেরে ফেলো, তোমরা যোদ্ধা হিসাবে দাবি করো, জিহাদের কথা বলো, এইগুলা তোমরা বলতে পারো, আমাদেরকে ট্যাগ দিতে পারো। আরে ভাই, যেটা আইন সেটা তো বলতেই হবে মুসলমানদের। একজন পাপিষ্ঠ লোক অন্যায় যদি করে, সেই অন্যায়টাকে অন্যায়ভাবে তার ন্যায্য বিচার তো সেভাবেই তাকে বিচার করতে হবে, তাই না? কিন্তু তোমরা যেটা করলা, মসজিদ দখল করে মন্দির নির্মাণের যে দাবি তুলতেছ, সেটা কি তোমাদের ধর্মে বলে? বলো, আমাকে বলো, তোমাদের ধর্মে বলে সেটা? আবার তিনজন যুবককে তোমরা হত্যা পর্যন্ত করেছ। আমাদের মুসলমানদেরকে তোমরা ভারতে এভাবে একের পর এক নির্যাতন করে যাচ্ছ। শোনো শোনো, এভাবে নির্যাতন করতে থাকলে ভারতবর্ষে মুসলমানরা একদিন বিজয় লাভ করবে।
এত উগ্রতা করা ভালো নয়। কোনো ধর্ম উগ্রতাকে প্রাধান্য দেয় না। তোমরা হিন্দু ধর্ম, তোমাদেরকেও তোমাদের ধর্ম এত উগ্রতা প্রাধান্য দেয় না এবং কোনো ধর্মই সেটা সাজেস্ট করে না। তোমরা যা করছো সেটা জুলুম, সেটা নির্যাতন, মুসলিমদের উপর নির্যাতন তোমরা করতেছো। এগুলো করে মুসলমানদেরকে দমিয়ে রাখা যাবে না। মুসলমানরা জন্ম নেয় একবার, মৃত্যুবরণ করে একবার। মুসলমানরা আজীবনের জন্য পৃথিবীতে বেঁচে থাকার জন্য আসেনি। কিন্তু তোমরা হিন্দুত্ববাদীরা, উগ্র হিন্দুত্ববাদীরা পৃথিবীতে সারা জীবনের জন্য বেঁচে থাকার জন্য ভেবে থাকো, অমর হয়ে থাকবে। কিন্তু মুসলমান মরণের চিন্তা করে না। তোমরা ভারতে মুসলমানদেরকে মারো, মুসলমানদেরকে মেরে মেরে শেষ করে দাও, গরু জবাইয়ের দায়ে মুসলমানকে হত্যা করো, মুসলমানদেরকে এভাবে মারো, তোমরা মেরে মেরে শেষ করে দাও, মুসলিম মেয়েদের উপর তোমরা নির্যাতন করো। কেন ভাই, এগুলা কেন করো? তোমার ধর্ম কি সেটা বলে যে অন্য ধর্ম অবলম্বীদের উপরে এভাবে নির্যাতন করে মেরে ফেলা? আরে ভাই, সবাই একই রক্তের। তুমিও যে রক্তের মানুষ, আমিও সেই রক্তেরই মানুষ। তোমার দেহটাও মাটি দিয়ে মহান আল্লাহ তাআলা বানিয়েছে, আমাদের দেহটাকে মহান আল্লাহ তাআলা মাটি দিয়ে বানিয়েছে। কিন্তু ধর্মটা সৃষ্টি হয়েছে শুধু একটা সূত্রপাত থেকে। তোমরা শয়তানের পূজা করো আর মুসলমানরা সৃষ্টিকর্তার পূজা করে, এবাদত করে। এটাই ব্যবধান। কিন্তু মূলত মূল জায়গায় কিন্তু সবাই এক, সৃষ্টিকর্তাকে তো অবশ্যই বিশ্বাস করে। তোমরা তো সেটা বুঝেও বোঝো না। তিনজন যুবককে যে মারলা, মেরে ফেললা, তাদের ফ্যামিলির দিকে তাকিয়ে দেখো তো, তাদের অবস্থাটা এখন কি হচ্ছে সেই তিনটা ফ্যামিলির। আজকে যদি তোমাদের তিনজন হিন্দুকে যদি এভাবে মারা হতো, মেরে ফেলা হতো, তাহলে তোমরা আমাদেরকে কি বলতা? বলতা আমরা সন্ত্রাস, আমরা ত্রাস সৃষ্টিকারী, বিভিন্ন কথা বলতা তোমরা, আমাদেরকে বিভিন্ন তকমা দিতা। কিন্তু আমরা তোমাদেরকে এখনো আহ্বান জানাই, তোমরা ভালো হয়ে যাও। এভাবে মুসলমানদেরকে যদি ভারতবর্ষে নির্যাতন করতে থাকো, তাহলে এই ভারত ভূখণ্ড এক সময় খণ্ড খণ্ড হয়ে ধূলিসাৎ হয়ে যাবে, আর মুসলমানরা স্বাধীনতা লাভ করবে। এটা মাথায় রেখো। বাংলাদেশ করেনি? বাংলাদেশও কিন্তু সেই নির্যাতনের ফলে বাংলাদেশও কিন্তু স্বাধীন হয়েছে। তো তোমরা যদি এভাবে চাও এরকম করতে, তাহলে তোমাদেরও হবে, তোমাদের ভারতবর্ষ এরকম হবে, মুসলমানরাও স্বাধীনতা একদিন লাভ করবে ইনশাআল্লাহ।